Good morning everyone. সকালটা শুরু হোক এক কাপ রং চা দিয়ে, স্বাস্থ্যটাও কিন্তু ভালো থাকবে। একদম ফজরের নামাজ পড়ে চলে গেছি হাঁটতে দুই বোন মিলে। আর এই যে মজার খাবার, এগুলো যে আমার কি পরিমাণে ফেভারেট আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার জিভে পানি এসে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Vlogger Anni page থেকে আমি আন্নি বরাবরের মতো চলে আসছি নতুন একটি vlog নিয়ে। আজকে আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই দুই বোনে হাঁটতে চলে গেছি, কারণ হাঁটাহাঁটি করা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর সকালবেলা ফজরের নামাজ পড়ে আমরা সবসময় হাঁটতে যাই। তো সবসময় বলতে মাঝে মাঝে যাই, আবার দু এক সময় যাই না। তো চলে আসলাম বাসায়। বাসায় এসে আমি ফার্স্টে আমার স্কিনটাকে ক্লিন করে নিলাম এই ফেস ওয়াশটা দিয়ে। দেন আমার চুলটা অনেক রুক্ষ ছিল, তো চিন্তা করলাম একটু নারিকেল তেল দেই, তো এই তেলটাই হচ্ছে আমি ইউজ করি। এরপরে হাত মুখ ভালো করে ওয়াশ করে দেন ভ্যাসলিনের এই লোশনটা আমি ইউজ করি, অলওয়েজই আমি এটা দেই। এরপরে চলে গেলাম এক কাপ রং চা নিয়ে বসে পড়লাম, কারণ রং চা ছাড়া তো আমার সকাল হবেই না। তারপরে চলে যাই কিচেনে, আর কিচেনে যেয়ে দেখতেছি এই নুডলসটা অবশিষ্ট ছিল, 10 টাকা দামের একটা নুডলস। তো চিন্তা করলাম এটাকেই আজকে কাজে লাগিয়ে দেই। এখানে একটু আলু কুচি করেছিলাম, সাথে একটু চিংড়ি মাছ দিয়েছি, আর স্পাইসি করে নুডলস রান্না করেছি। আমরা তিন বোন বরাবরই স্পাইসি নুডলস খুবই পছন্দ করি, ঝাল ছাড়া তো আমরা একদমই চলতে পারি না। সব ধরনের তরকারি বলেন, যা কিছুই বানাই না কেন, ইভেন স্যুপের মধ্যেও আমাদের কাঁচামরিচ অনেকগুলো দিতে হবে। যাই হোক, আমি একটু লেবু চিপড়াইয়ে দিলাম, তাহলে হচ্ছে একটু ঝালটা কমবে, প্লাস হচ্ছে একটু স্মেলও আসবে, খেতেও ভালো লাগবে। তো নুডলস রান্না শেষ করে দেন আমি আবার কিচেনে চলে যাই কজ দুপুরে খাওয়ার জন্য। তো দুপুরে খাওয়ার জন্য আমি চিন্তা করলাম এখানে একটু আলু নিছি, আর হচ্ছে কাঁকরোল, সাথে হচ্ছে চিংড়ি মাছ। এখানে হলুদ, মরিচ, লবণ, তারপরে ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিচ্ছিলাম। এগুলো আজকে ভাজবো। ভাজা ভোজা দিয়ে ভাত খেতে আমার অলওয়েজ ভাল লাগে। যারা আমার সবসময় ভিডিও দেখে তারা তো জানে আমি কি পরিমাণে ভাজা পছন্দ করি। তো এরপরে প্যান বসিয়ে দিলাম, প্যানে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হওয়ার সাথে সাথেই হচ্ছে আলুগুলো বসিয়ে দিচ্ছিলাম। আর আমি একটু সরে গিয়েছিলাম, তেল ছিটে আমার গায়ে চলে আসছিল। যাই হোক, আমার এখানে ভাজা বোজা হচ্ছে পুরাই কমপ্লিট। সাথে হচ্ছে আমি দুইটা শুকনা লঙ্কাও ভেজে নিচ্ছি। শুকনা লঙ্কা আমার ভীষণ রকমের পছন্দ। ওই যে বললাম আমি ঝাল প্রিয় মানুষ, তো এটা হচ্ছে কামড়ে কামড়ে মজা আর কি। যাই হোক, আমি এখানে হচ্ছে অল্প ভাত নিয়েছি, আর একটু কলমি শাক আম্মু ভাজি করে রাখছিল, ওখান থেকে একটু নিয়েছি, সাথে শুকনা লঙ্কা, চিংড়ি মাছ ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা। এই হচ্ছে কিন্তু আজকের দুপুরের খানাপিনা।
এখন আমি খাবো, আর আপনারা দুপুরে কে কি খাইছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা আমার পেজে নতুন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই ছিল আজকের মতো ছোট একটি vlog. তো নেক্সট একটা ভ্লগে খুবই শীঘ্রই আপনাদের সাথে দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।